আছেন তাদেরকে আমরা আহ্বান করছি ইমিডিয়েটলি এনসিসি ব্যাংকের সাথে নেগোশিয়েট করে আমার কৃষকের উপরে যতগুলো মামলা করা হয়েছে এগুলো তুলে নেবেন এই ঋণগুলো বৌকুফ করবেন প্রয়োজনে কৃষককে ক্ষতিপূরণ দেবেন যেন সে আগামী বছর ভুট্টা চাষ করেন এটাই হচ্ছে গণপ্রথন পরবর্তী বাংলাদেশে যেই দুয়ে দা এবং দরদের রাজনীতির কথা আমরা বারবার বলছি এটা হচ্ছে সেই রাজনীতি কৃষককে ছোট করে কৃষককে জেলে পড়ে কৃষককে মিথ্যা মামলায় আটকিয়ে নতুন বাংলাদেশ করা যাবে না অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে গণ অভ্যুত্থানের স্পিডকে যদি আপনারা ধারণ না করেন বাংলাদেশ দুই যেই স্বপ্ন নিয়ে আজকে হাজির হয়েছে তরুণদের মাঝে সেটাকে ধারণ না করেন আমার কৃষক যে আমাকে করোনার সময় খাইয়ে পড়িয়ে বাঁচিয়ে রেখেছে যেই কৃষক ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে আমাকে প্রত্যেক দিন শহরের খাবারগুলোর দোকানে খাবার সাপ্লাই দেয় তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে গণ অভ্যুত্থানের বাংলাদেশের স্বপ্ন এটাই হচ্ছে বাংলাদেশ দুই এটা শুধু পাঠেরাম হাতিবন্দার বিষয় না এটা বাংলাদেশের অর্থনীতির বিষয় এটা বাংলাদেশের উত্তর অঞ্চলের কোটি কোটি মানুষের মঙ্গিত অভাব অভিযোগ থেকে ফিরে এসে নতুন বাংলাদেশের অর্থনীতি রূপ তৈরি করবার ব্যাপার এই লড়াইটা আমাদের কালেকটিভলি লড়তে হবে এবং এই লড়াইয়ের অগ্রনায়ক ছিলেন সাদসেন সাজু সর্বশেষ বলছি বাংলাদেশের তরুণরা গত ষোলো বছরের জগদ্দল পাথর নামানোর যে অভাবনীয় কাজ করেছেন পাটগ্রাম হাতিবান্ধায় দেখলাম আমাদের এখানকার তরুণরা মাদক হচ্ছে আমাদের তরুণরা কাসিনো খেলছে জুয়া আসক্ত হচ্ছে অনলাইনে বিভিন্ন বাজে কর্মকাণ্ডে ছড়িয়ে গেছে কর্মসংস্থানের অভাব আছে এখানে হাজার হাজার যুবকরা বেকার পড়ে আছে বাংলাদেশ সরকারকে স্থানীয় প্রশাসনকে কৃষি ব্যাংকের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা এখানে ঋণ সুদমুক্ত ঋণের বন্দোবস্ত করে দিয়ে ভুট্টা চাষের বিপ্লবকে নতুন প্রজন্মের বিপ্লবে রূপান্তর করা দরকার এবং সেটার মাধ্যমে এইখানকার কৃষকরা যেভাবে উপকার হবে এখানকার তরুণ যুবকদের জব তৈরি হবে ঠিক একইভাবে এখানে অন্যায় এবং অবিচার মাদকের আসক্তি থেকে তরুণদেরকে যুবকদেরকে আমরা বের করে নিয়ে আসতে পারবো যুব মন্ত্রণালয় যারা আছেন প্রশিক্ষণ দেন বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণদেরকে নতুন করে ভুট্টা চাষে আগ্রহী করে তোলেন সুদমুক্ত ঋণ দেন বাড়িতে বাড়িতে খাবার এবং খামারের ব্যবস্থা করেন যেন পেশায় ফিরে আসতে পারে নিজস্বতা বজায় রাখে সম্মানের সাথে মর্যাদার সাথে নাগরিক আকারে বেঁচে থাকতে পারে এটাই হচ্ছে ময়রুমেশ্বাদ হোসেন সাজুর সেই স্বপ্নের পাঠগ্রাম এটাই হচ্ছে আমাদের রাজীব ভাইয়ের নতুন রাজনীতির বাংলাদেশ এভাবেই সবাই মিলে বাংলাদেশের দুইয়ের গণ বাংলাদেশ করবে এভাবেই নেতৃত্ব দিয়ে রসি নতুন করে পাটগ্রামকে সাজাবে সম্মিলিত সম্মিলিত সম্মিলিতভাবে এই বাংলাদেশটাই হবে আমার আপনার বাংলাদেশ এটাই হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশ এটাই হবে নতুন স্বপ্নের বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ দুই সংস্কার বিচার নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের দয় এবং দরদের নতুন রাজনীতি তৈরি হবে রাষ্ট্রের মালিকানা দিল্লির দাসত্ব থেকে আমরা বাংলাদেশের হাতে ফিরাইয়ে দেব রাষ্ট্রের মালিকানা আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং যুদ্ধ দলীয় দিল্লির কুলাঙ্গ থেকে এই রাষ্ট্রকে তার মানুষের কাছে নাগরিকদের কাছে ফেরাইয়ে দেওয়া হবে এটাই হচ্ছে রাজনীতি এটাই হচ্ছে নতুন বাংলাদেশের রাজনীতি সেই বাংলাদেশ করবার প্রত্যয় নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম